আল্লাহ গো, রোজা না রাখাইয়া গো রাব্বুল আলামিন দুনিয়ার বুক থেকে আমার কবরে নিও না রে। এ রাব্বুল আলামিন, আমি নবী হই আল্লাহ তোমার দরবারে কান্দি, আল্লাহ রোজার সবগুলো আমার আমল নামার মধ্যে দিয়া দিও। একটা রোজাদার রোজার চাঁদ ওঠার পর যারা হাত বাড়াইয়া দোয়া করবে আর কাঁদবে, চোখের পানি ছেড়ে ছেড়ে বলবে, রব্বুল আলামিন আমি রোজার মাস পেয়েছি, জানি না মালিক এই মাসটা আমার জন্য জীবনে শেষ মাস কিনা জানি না রে আল্লাহ। জীবনে সুযোগ যখন পাইছি গো আল্লাহ, আমি জীবনে আর কোন রোজা ছাড়ব না। একটা রোজাদার ব্যক্তি গো সেহরি খাওয়ার জন্য যারা ঘুম থেকে উঠে কেন খাবে গো, রোজা রাখবে, আমার আল্লাহর ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকে। এ ফেরেশতারে তাকাইয়া দেখ, আমার বান্দারা ঘুম থেকে উঠিয়া আরাম বিছানা বাদ দিয়া আজকে রোজা রাখার জন্য কারা শেরিকা। এ ফেরেশতারে তারা কি কোনোদিন আমারে দেখছে? ফেরেশতারা বলবে না না মালিক তোমাকে কোনোদিন দেখে নাই। তাহলে জাহান্নাম দেখছে? জাহান্নাম দেখে নাই। জান্নাত দেখছে? জান্নাত কোনোদিন দেখে নাই। তাহলে এটা দেখিয়া বিশ্বাস করিয়া যারা সেহরি খায়া রোজা রাখবে তোরা সাক্ষী থাক, এক টাকা রোজাদারকে আমি আল্লাহ নিজ হাতে কাল কিয়ামতের মাঠে আমি পুরস্কার দান করিয়া দিব। সুবহানাল্লাহ বলেন না। এক শ্রেণী মানুষ কাল কিয়ামতের মাঠে আফসোস করবে, কেন রোজা রাখলাম না গো, কেন নামাজ পড়লাম না রে, কেন আল্লাহর কথা মানলাম না, নবীর কথা মানলাম না। সেই দিন হাতের মধ্যে কামড়াবে আর চিৎকার করে চোখের পানি গুলা ছাড়বে আর কাঁদবে। সেই দিন কাঁদলে হাসরে মাঠে গো কেউ কান্নার আওয়াজ শুনবে না, সেই দিন আল্লাহ গ্রহণ করবে না, সেই দিন আল্লাহ কবুল করবে না গো কান্নার আওয়াজ। এই জন্য বান্দারে যদি কান্দতে হয় এই জমিনের মধ্যে তোমরা কানবা, যদি গুনাহ মাপ চাইতে হয় গো এই জমিনের মধ্যে গুনাহ মাপ চাইবা। এই জমিনের মধ্যে একটা রোজাদার ব্যক্তি, একটা নামাজি ব্যক্তি এত ওজন হবে গো কালকে আমাদের মাঠে এক কোটি মানুষ যদি বেনামাজি এক পাল্লা তোলা হয়, বাংলাদেশের মানুষ যদি এক পাল্লা তোলা হয় আর একটা নামাজ এক পাল্লা তোলা হয়, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বেনামাজির চেয়ে একটা নামাজির ব্যক্তি, রোজাদার ব্যক্তির পাল্লাটা ওজন হয়ে যাবে।
জুড়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে একটা রোজাদার, একটা নামাজি, তার মিজানে পাল্লাটা এত লুট হবে, এত ওজন হবে, আল্লাহ তাআলা বলবে যা, তোর জন্য আটটি জান্নাতের দরজা খোলা, যে কোনো একটি দরজা দে জান্নাতে প্রবেশ করে যা। জুড়ে বলে সুবহানাল্লাহ। সেই দিয়ে এক একটা রোজাদার নামাজিরা হাসতে হাসতে আল্লাহর তরি জান্নাতে তারা পৌঁছে যাবে। জুড়ে বলে সুবহানাল্লাহ। এই জান্নাতে গেলে কি নবীর ভালোবাসা বাদ দিয়া, না নবীর ভালোবাসা নিয়া? নবীর ভালোবাসা নিয়া। এখন তো আমরা সবাই আশিক রসুল, সবাই নবীকে আমরা ভালোবাসি। হুজুর কি কোন ভালোবাসি নাকি মিল্লাতের মধ্যে আমরা ভালোবাসি গো? আমরা শবে বরাতে নবীকে ভালোবাসি, জুম্মার মধ্যে ভালোবাসি। আপনি কি চান? হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারি, কিন্তু নবীর লাইগান একা দৌড় মাইরা মিল্লাতের মধ্যে চলে যায়, ঠিক কিনা বলেন? এই মিল্লাত পইরা নবীকে রাজি করা যাবে না, নামাজও পড়তে হবে। মিল্লাত পইরা এখানে শেষ করা যাবে না, রোজাও রাখতে হবে। মিল্লাত পইরা শেষ করা যাবে না, সত্য কথাও বলতে হবে। মিল্লাত পড়ে শেষ করা যাবে না গো, নবীর উপরে দুরুদও পড়তে হবে। মিল্লাতের মধ্যে শেষ হবে না, আল্লাহর নামে জিকির করতে হবে। মিল্লাত পড়ে গেলে তাবা যাবে না রে। সাদে সালামির মতো যুদ্ধের ময়দানে যাইয়া নবীর জন্য জীবন দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না। সাহাবারা নবীকে ভালোবাসতেন, এই জন্য সাহাবারা এত দামি। একজন সাহাবী ছিলেন বেলালের মতন কালো সাহাবী ছিলেন গো। সাদে সালামি এত কালো সাহাবী ছিলেন, এমন গরিব ছিলেন, নবীকে ভালোবাসতেন। সাদে সালামির চেহারাটা উপরের রংটা কালো ছিল, কিন্তু অন্তরটা পরিষ্কার ছিল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে একদিন বলতেছে আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, সাদে সালামি আমি কালো, আল্লাহ নবী গো কালো বলে আমার কাছে কোনো মেয়ে বিয়ে দেয় না, শুধু কালো না আমি গরিব। বর্তমানে কোনো গরিব মানুষকে পছন্দ করে? কালো মানুষের পছন্দ করে যে ছেলেটা ইতালি থাকে, ঠিক কিনা বলেন? ছেলে ইতালি থাকে একটা চোখ না থাকলেও চলবো, ঠিক কিনা বলেন? কিন্তু আগে কি দিন আর মহিলারা কালো দেখে নাই, সাদা দেখে নাই, দেখেছে ছেলেটাকে জান্নাতি যুবক কিনা, ঠিক কিনা বলেন? আর বর্তমানে আমরা দেখি ছেলেটা কি নামাজি কিনা, রোজা রাখে কিনা, হজ করে কিনা, যাকাত দেয় কিনা, এইটা আমরা কিছুই যাচাই বাছাই করি না। ছেলে ইতালি থাকে, কানাডা থাকে, লন্ডনে থাকে, অস্ট্রেলিয়া থাকে, ফ্রান্সে থাকে, জাপানে থাকে, নষ্ট ছেলে হোক অসুবিধা নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আগের দিনের মহিলারা, মেয়েরা এই সব দেখে নাই, দেখেছে, লক্ষ্য করেছে ছেলেটা কি আশেকের রসুল কিনা। জুড়ে বলে সুবহানাল্লাহ। সাদে সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি কালো কালো বলে আমাকে কেউ পছন্দ করে না, আমি এমন কালো রে, এই কালো বলে আমাকে পছন্দ করে না, এমন গরিব আমার কাছে কোনো মেয়ে বিয়ে দেয় না।
মোহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। তোমরা নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত বইল না, ভাইজান নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত বইল না, নবীর দরদ সাইরানা বাই, নবীর দরদ সাইরানা বাই, নবীজিকে বইলা না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাহাদুর মদিনা, আমরা কেমনে যাব জানি না, ভাইজান বাহাদুর মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, ফোরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার পাগল মনের বেদনা বুঝাইলে কেউ তা বোঝে না, হায় হায় শোনাইলে কেউ শোনে না ভাই, শোনাইলে কেউ শোনে না বাই সোনার শাহ মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মারহাবা। যে আল্লাহ তাআলা আপনি আমাকে ভালোবেসে মহব্বত করে আজকে এই দিনই মাহফিলে আসার মতন বসার মতন যে ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তাআলা, এই জন্য আমরা সকলে অন্তর থেকে আল্লাহ তাআলা দরবারে কালিমাতুর শুকুর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে এই চরলক্ষ্মীপুর মধ্যপাড়া সরকার বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীর স্মরণে আজকে এই মাহফিল, ঠিক কিনা বলেন? সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত, আজকে সম্মানিত দূর দূরান্ত থেকে আগত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, কচি কচি বেগুনা ছেলেরা, পর্দার আড়ালে অবলা সরল আমার মা বোনেরা, আবার বলি সকলের জন্য সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে মাহফিলটা আমরা খুশি না বেজার? খুশি। আপনারা যতটুকু খুশি, কবরবাসীরা এর চেয়ে বেশি খুশি। সুবহানাল্লাহ বলেন না। যেখানে দিনের মাহফিল করা হয় আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমত বর্ষিত হয়। একটা কবরবাসীরা আর একটা কবরকে ডাক দেয়, এই এই সরকারের বাড়ির মধ্যে আজকে দিনে মাহফিল হবে রে, এই মাহফিলে আওয়াজটা যত দূর যাবে রে, এই পর্যন্ত আমার আল্লাহ প্রত্যেকটা কবরবাসী আযাব মাফ করিয়া দিবেন। এই জন্য কবরবাসীরা খুশি হয়ে যাবে রে। কবরবাসীরা বলে, এই মাহফিলের কারণে আজকে আমাদের কবরে আসা বন্ধ হয়ে গেছে। এমনও কিছু কবর থাকবে রে যারা তাদের স্মরণে ওয়াজ করাবে, আলোচনা করাবে। এই কবরবাসীর জন্য যেসব আলেম মোল্লারা দুইটি হাতে বেড়াইয়া বেড়াইয়া চোখের পানি চেরা চেরা কাঁদবে আর বলবে, রব্বুল আলামিন আমার বাবার বাবা নাই রে, হুজুর একটু বলে দেন না, আমার মারে যেন আমার আল্লাহ মাফ করিয়া
এই জন্য আলেমুল্লারা মার নাম ধরে বাবার নাম ধরে অনেক মানুষের দোয়া করে আর কান্দে, রব্বুল আলামিন এই দুখুরি মাকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও, বাবারে মাফ করিয়া দাও গো, আবার দাদু ভাই দাদা ভাই আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এই সব কান্নার আওয়াজগুলো আজিমের মালিকের কাছে প্রত্যেকটা ডাক পৌঁছে যা। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আপনারা তো জানতেন গো, ওয়াজ করালে এই ওয়াজের মাহফিলের কারণে কবর আযাব মাফ হয়ে যা। এই কবরটা যদি একটা কবরবাসী ভিতর থেকে আসতো রে, সারা বাংলাদেশের মানুষ সকাল সন্ধ্যা কোরআনের আলোচনা করত। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য ভাই বুজুর্গ, এই মাহফিল দেওয়ার লস নাই, শুধু লাভ আর লাভ। সুবহানাল্লাহ বলেন না। এই মাহফিলটা কার পক্ষে? আল্লাহর পক্ষে, নবীর পক্ষে। সুবহানাল্লাহ বলেন না। এই যে আজকের দিকে মাস, শবে বরাতের মাস, এই মাসটা কি? শবে বরাতের মাস, শাবানের চাঁদ। এই তো আগামী বৃহস্পতিবার দিবাগত রাত্রি শবে বরাত হইতে পারে, ঠিক কিনা বলেন? সম্ভাবনা আছে। এই হয়তো শুক্রবার হইতে পারে বা বৃহস্পতিবার হইতে পারে, দুইটা তো এক তারিখে হবে। আচ্ছা যাই হোক, তাহলে বলতেছিলাম এই শবে বরাত বুঝাচ্ছে রমজান আসতেছে, ঠিক কিনা বলেন? রমজান মোবারক মাস আসতেছে, গুনাহ মাফের মাস, নাজাতের মাস। এটি এমন একটি মাস, এমন সুন্দরময় মাস, যে মাসের মধ্যে মানুষের গুনাহ এমনভাবে পরিষ্কার করে দে, যেমন কাপড় কাপড় যেমন সাবান দিয়া কাঁচা দিলে যেমন পরিষ্কার হয়ে যায়, এর চেয়ে আরো বেশি পরিষ্কার হয়ে যায় মানুষের দেহটা। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য রমজানের জন্য আমরা সবাই কি থাকা প্রস্তুত থাকা। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানে রোজা রাখা সবাই কি রাজি আছেন তো? সবাই রাজি থাকবেন। আমরা মুসলমান, আমরা মুসলমান। অনেক মানুষ আমরা রোজা পাইয়াও রোজা আমরা রাখতে পারি না, ঠিক কিনা বলেন? দুর্ভাগ্য কপাল। এই রোজাদার কত বড় দামি হবে কাল কিয়ামতের মাঠে মানুষ কিছুই জানে না, কিছুই বুঝে না, ঠিক কিনা বলেন? যদি বুঝতো মানুষ সারা বছরই রোজা রাখতো। সুবহানাল্লাহ বলেন না। এই রোজার জন্য আল্লাহর নবী শ্রাবণ চাঁদের মধ্যে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আমাকে হায়াত বাড়াইয়া দাও।